চাগুইনহা এক আজব ও মজার চরিত্র, যার ঘর মানেই হইচই আর হাসির খোরাক। এবার সে তার বন্ধুদের নিয়ে একদম অন্যরকম মজা করতে গেল পুলে গোসল। বন্ধুদের সঙ্গে নিয়ে সবাই মিলে মজার আয়োজন করে ফেলল। কেউ পানি ছিটাচ্ছে, কেউ লাফাচ্ছে, আবার কেউ পানির নিচে ডুবে গিয়ে বেরিয়ে আসছে নাটকীয় ভঙ্গিতে। কিন্তু এখানে শুরু হয় মজার মোড়। চাগুইনহার নিজের ঘরেই এমন হইচই সে মোটেও মেনে নিতে পারল না। তার কপালে ভাঁজ পড়ে গেল, গলার স্বর একটু উঁচু হলো আর সবার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, এটা আমার ঘর, আমি রাজি না এই পুল পার্টিতে। বন্ধুরা প্রথমে ভেবেছিল সে হয়তো মজা করেই বলছে, কিন্তু না, চাগুইনহা একেবারেই সিরিয়াস। সে চেয়েছিল একটু শান্তি, একটু একা সময়, কিন্তু যে সেখানে তো পুরো দল এসে তার ঘরকেই বানিয়ে ফেলেছে ওয়াটার পার্ক। একদিকে চাগুইনহার বিরক্তি, অন্যদিকে বন্ধুদের আনন্দ। এই দুইয়ের সংঘর্ষ তৈরি করলো এক হাস্যকর পরিস্থিতি। এক বন্ধু পানি ছিটিয়ে বলল, চাগুইনহা রাগ করিস না, তোদের পুলটা তো এক নম্বর। আরেকজন বলল, তুই না থাকলে তো আনন্দই জমে না। কিন্তু চাগুইনহা ততক্ষণে প্লাস্টিকের বালতি হাতে নিয়ে পানি ফেলে দিচ্ছে পুলের বাইরে, যেন বলছে এই পার্টি এখানেই শেষ। এই ভিডিওটি শুধু হাসির নয়, বরং বন্ধুত্ব, সীমারেখা এবং নিজের জায়গার সম্মান কেমন হওয়া উচিত সেটারও এক অনন্য উপস্থাপন। চাগুইনহার মজার রাগ, বন্ধুদের প্রাণচাঞ্চল্য এবং পানির খেলাধুলা সব কিছু মিলিয়ে এই ভিডিও যেন এক জীবন্ত কমেডি নাটক। সবশেষে প্রশ্ন থেকেই যায়, চাগুইনহা কি পার্টি বন্ধ করতেই পারল, নাকি বন্ধুরা তার মন গলিয়ে দিল? সেটা জানার জন্য অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত।